তার সৌন্দর্য দেখে মুহূর্তেই প্রেমে পড়তে পারেন যে কেউ। তাক লাগিয়ে দেয় তার চমৎকার সব স্টাইলিং। খোলা চুলে এবার লেহেঙ্গায় সেজে স্টাইলিশ ও আধুনিক লুকে ধরা দিলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি, যিনি ক্যারিয়ারের বাইরেও বাস্তব জীবন নিয়েও একাধিকবার শিরোনামে উঠে এসেছেন। আর তাকে নিয়ে শিরোনাম হওয়া যেন একেবারেই স্বাভাবিক বটে। আসছে পুজোয় মুক্তি পাচ্ছে হট এই নায়িকার নতুন সিনেমা দেবী চৌধুরানী। ইতোমধ্যে মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার। আর এখন নায়িকার ব্যস্ততা এই সিনেমা ঘিরেই। ব্যস্ততার ফাঁকে সামাজিক মাধ্যমেও বেশ সক্রিয় এই নায়িকা। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কিছু নতুন ছবি শেয়ার করে হইচই ফেলে দিয়েছেন, যা মুহূর্তেই ছড়িয়ে পড়েছে। তার আকর্ষণীয় লুক রীতিমতো মুগ্ধ করেছে ভক্ত অনুরাগীদের। ছবিগুলোতে শ্রাবন্তীকে দেখা যাচ্ছে গোলাপি রঙের একটি লেহেঙ্গায়। খোলা চুল আর হালকা মেকআপে ফুটে উঠেছে স্নিগ্ধতা। মানানসই ব্লাউজ ও স্টাইল করতে ভুলেননি তিনি। ক্যামেরায় দিয়েছেন নানা পোজ। দেখতে অসাধারণ লাগছিল এই লাস্যময়ীকে। নায়িকার লেহেঙ্গা পরিহিত ছবিগুলো রিয়াকশন আর মন্তব্যে ভাসছে। শুভাকাঙ্ক্ষীরা সৌন্দর্যের বিভিন্ন উপমায় ভূষিত করছেন তাকে। আর হবেই বা না কেন, লেহেঙ্গার এই সাজে প্রকাশ্যে আসতেই সমস্ত লাইমলাইট কেড়ে নিয়েছেন নিজের দিকে। আর ঠিক এই কারণেই তার এই লুক নিয়ে বরাবরই এত বেশি চর্চা। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পরও নানা ঝড়ঝাপটা কাটিয়ে নিজের কাজ ও সৌন্দর্যের ঝলক ধরে রেখেছেন হার্টথ্রব এই নায়িকা। নজরকাড়া এই অভিনেত্রীর সাজে ড্রামাটিক ছোঁয়ায় টুপটাপ প্রেমে পড়ছেন ভক্তরা।